মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ওরে সাদা কাপড় পরাইয়া খাটে মায়েরে শুয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতাছ লহিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। হাইরে শীতের রাত রে, আইসা দেখি বাড়িতে দুঃখিনী মাহাই রইছে জাগিয়া। ওরে কে ডাকবে আর খোকা বলে, মা যদি গো মোর যায় গো চলে। ওরে কে ডাকবে আর খোকা বলে, মা যদি গো যায় গো চলে। একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ওরে নয়ন ভৈরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।
আসে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন একাকী রমণী পথে যাবে, কোনজন কটু কথা কবে না, কোনদিন কোনদিন সম্পদের মোহে।
রহমানির الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ইয়া করতেছে। এই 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 ফিরে এদিকে দেন, আপনি ওদিকে ওদিকে দেন, এদিকে আসল ঘর পিছন করে দেন, সবাই এদিকে দেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এদিকে দিই। হ্যাঁ।